আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে Zahid Furniture পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আকর্ষণীয় একটি কর্নার শোকেসের কালেকশন, যেটার কোড নাম্বার হচ্ছে Z S C forty eight. এটি হচ্ছে আইস কর্নার শোকেস, যেটি বর্তমানে আমাদের Zahid Furniture শোরুমে রেডি রয়েছে। অর্থাৎ আপনারা যারা দেখে রেডিমেড প্রোডাক্ট ক্রয় করতে চান তারা চলে আসতে পারেন আমাদের Zahid Furniture শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি, ষাট বাষট্টি জিএম বাড়ি, আব্দুর রব চৌধুরী মার্কেট, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। তো আজকে এই কর্নার শোকেসটি সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব এবং এটির প্রাইসও আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হচ্ছে আঠারো ইঞ্চি টু আঠারো ইঞ্চি এবং এখানে আমরা মোট চারটি এইট মিলি শেলফ ব্যবহার করেছি। অর্থাৎ এইট মিলি এখানে দেখতে পাচ্ছেন আপনার এইট মিলি চারটি শেলফ এবং মোট পাঁচটি তাক ব্যবহার করা হয়েছে এবং উপরে ব্যবহার করা হয়েছে আকর্ষণীয় একটি স্পট লাইট, যার ফলে ভিতরের আনুষঙ্গিক জিনিসপত্রগুলো খুবই সুন্দরভাবে ফুটে উঠবে। এবং এখানে দিয়েছি আমরা একটি লক সিস্টেম। যেই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু সম্পূর্ণ নিখুঁতভাবে হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে। এবং আমাদের এখানে কিন্তু আরও একটি ডিজাইনের কর্নার শোকেস রয়েছে, এখানে কিন্তু এখনও গ্লাস ফিটিংস করা কমপ্লিট হয়নি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এটির কোড নাম্বার হচ্ছে Z S C fifty three. এটি সাইজ হচ্ছে একুশ একুশ, তবে আপনারা চাইলে আঠারো আঠারো কাস্টমাইজ করে নিতে পারবেন। অর্থাৎ এটির কিন্তু সাইজ হচ্ছে আঠারো আঠারো এবং এটির সাইজ হচ্ছে একুশ একুশ। আপনাদের ঘরের মেজারমেন্ট অনুযায়ী যে কোনো সাইজের কাস্টমাইজ করে নিতে পারবেন। বর্তমানে আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আরও বিভিন্ন ধরনের কর্নার শোকেসের প্রোডাক্ট তৈরি করা হচ্ছে। আপনারা চাইলে এখানে আমাদের ফ্যাক্টরিতে সরাসরি এসে দেখে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা যারা রেডিমেড প্রোডাক্ট ক্রয় করতে চান তারা কিন্তু এই কর্নার শোকেসটি নিতে পারেন, যেটি বর্তমানে আমাদের শোরুমে রেডি রয়েছে। আঠারো আঠারো এই কর্নার শোকেসটির বর্তমানে পনেরো পার্সেন্ট অফার প্রাইস মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। তবে বর্তমানে আমাদের কিন্তু Zahid Furniture শোরুমে সর্বনিম্ন কর্নার শোকেসের প্রাইস মাত্র উনিশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বত্রিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। অর্থাৎ সিম্পল ডিজাইনের মধ্যে যেটি রয়েছে সেম কাঠ, আমাদের এখানে কিন্তু সবগুলো চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা হয়ে থাকে। সিম্পল ডিজাইনের মধ্যে যেটি রয়েছে সেটির প্রাইস উনিশ হাজার টাকা এবং এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। এগুলোর প্রাইস কিন্তু আপনার আঠারো ইঞ্চি টু আঠারো ইঞ্চি সাইজ। তবে যদি আপনারা বড় সাইজের নিতে চান সেগুলো কিন্তু আলাদাভাবে নিতে হবে, অর্থাৎ সেগুলোর প্রাইস কিন্তু বাড়তি দিতে হবে। তো ভিউয়ার্স, এটি অর্ডার করতে আজই চলে আসুন আমাদের Zahid Furniture শোরুমে, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা মেসেজ করতে পারেন। তো আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।